মাঝে মাঝে নিজেকে আর শক্ত রাখতে পারি না, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। আমিও তো মানুষ, আমারও তো কষ্ট হয়, খারাপ লাগে, যন্ত্রণা হয়, নিঃশ্বাস ভারী হয়ে যায়। আচমকাই চোখ ভর্তি পানি চলে আসে, পরক্ষণেই আড়ালে চোখ মুছে আবার নিজেকে বোঝাই, ভেঙে পড়লে চলবে না, সইতে হবে, জীবনের বাস্তবতা দেখার এখনো অনেক বাকি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আগে হচ্ছে আমি অনেক রেসিপি দিতাম, আর এখন তো পুরাপুরি ব্লগ শুরু করে দিয়েছি। তো মাঝে মাঝে ব্লগ করি, আবার মাঝে মাঝে হচ্ছে একটু রান্নাবান্নাও শেয়ার করি। তো আজকে হচ্ছে একটু কাঁচা টমেটো তরকারিটা আপনাদের সাথে শেয়ার করব। তরকারি না, একটু চাটনি করব, তো সেটাই ভাবছি একটু শেয়ার করি। আগে তো অনেক শেয়ার করা হইতো,
এখন তো আর শেয়ার করা হচ্ছে না, কারণ ব্লগ করতে তেমনটা সময় লাগে না যতটা সময় লাগে রেসিপি করতে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার টমেটো কাটা শেষ। আর টমেটোগুলো কিন্তু বেশ বেশি পরিমাণে কুচি করতে হবে। আমি এত চিকন করে কেটেও আমার কাছে পরে মনে হচ্ছিল যে আরও কুচাইলে ভালো হতো। আর সাথে কিছু কাঁচামরিচও নিয়ে নিয়েছি, যেহেতু কাঁচা টমেটোটা একটু টক টক থাকে, তো তার জন্য বেশি করে একটু পেঁয়াজ আর মরিচ দিলে ভালো হয়। তো এখানে কাঁচামরিচের সংখ্যাটা মোটামুটি বেশি দিয়েছি, আর এই মরিচগুলো বেশ পরিমাণে ঝাল ছিল, আর এটা খেতেও কিন্তু অনেক ঝাল হয়েছিল। তো এখন একটু ভালো করে ভেজে নিব আর কি, যেন কড়কড়া হয় আর কি। কড়কড়া বলতে লালচে বাদামি রঙের হয়ে গেলেই ভালো হয়। তো যাই হোক, এখন হচ্ছে ভাজাভাজি করা শেষ। আর তারপরে এই তো কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। তো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যেহেতু এটা থেকে তেমন একটা পানি ওঠে না, তো সেক্ষেত্রে একটু ভাজাভাজি করব প্রথমে, তারপরে হচ্ছে যা দেওয়ার দিব। তো এখন হচ্ছে আমি তার সাথে কিছুটা লবণ দিয়ে দিয়েছি, আর এই তো লবণ দেওয়ার পরে কিছুটা নরম হয়ে আসছে, আর পানিও একটু একটু ওঠা শুরু করে দিয়েছে। এরই মাঝখানে হচ্ছে আমি হলুদ মরিচ দিয়ে দিব, আরও একটু মরিচের গুঁড়া দেব, তার ক্ষেত্রে হচ্ছে আর একটু পরিমাণে ঝাল হবে। তো মরিচের গুঁড়াটা দিলে একটু কালারও আসবে, ঝালও হবে, আর খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর কালারটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন কতটা সুন্দর, মানে একটা সবুজ আর লালের মধ্যে <laughs> যে কালারটা আসে ওটাই আসবে শেষমেশ। তো যাই হোক, একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এই তো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, বাট গলে যায়নি। এটাকে যদি আরও চিকন করে কাটতে পারতাম, আমি আসলে টেবিলে বসে বসে কাটছিলাম, যদি হচ্ছে বটি দিয়ে কাটতে পারতাম তাহলে হয়তো বা আরও চিকন করে কাটতে পারতাম। আমি সাধারণত ছুরি দিয়ে অতটা চিকন করে কাটতে পারি না, অনেক ভয় লাগে যদি হাতটা কেটে যায় আর কি। তো তার জন্য এই তো এখন হচ্ছে একটু গুতিয়ে গাতিয়ে ভেঙে নেবো আর কি, ভালো করে একটা গুতায়া গাতায়া নেবেন, তারপর হয়েছে ভাঙা নেবেন। তো এই তো ভাঙাভাঙির পর্ব শেষ, সবকিছু মোটামুটি শেষ, আর আমার রান্না বান্নাও শেষ। এখন এটাকে একটু ধনে পাতা দিয়ে দিব। আর এই ধনে পাতাটা ছিল ফ্রিজে, আমার ধনে পাতা আনার কথা মনেই ছিল না, তো পরে দেখলাম যে না, একটু ডিপের মধ্যে এর আগের দিন বেশি কাটা হয়েছিল, রয়ে গেছে,
তো এটা এনে দিয়ে দিলাম। আর এখন একটু নেড়ে চেড়ে আমার রান্নাবান্নার পর্ব শেষ। এখন হচ্ছে খাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।